আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
মারিব প্রদেশে ক্ষেপণাস্ত্র হামলা, সৌদি আরবের কয়েক ডজন ভাড়াটে সন্ত্রাসী নিহত। বেলারুশে অসংখ্য সু থার্টি ফাইভ জঙ্গি বিমান মোতায়েন রাশিয়া, পুরোদমে যুদ্ধ শুরু। ইথিওপিয়া শরণার্থী শিবিরে বিমান হামলা, শিশু সহ নিহত ছাপ্পান্ন। দেশ বাঁচাতে যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে হাজার হাজার নাগরিক, ইউক্রেনের শহরে শহরে রণসাজ। এবং ভারতের রেলওয়ে নিয়োগ পরীক্ষায় অনিয়ম, ট্রেনে আগুন দিল চাকরি প্রার্থীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, কাশ্মীরে ফের জঙ্গি হামলা, পাকিস্তানি যোগ দেখেছে ভারত, ভয়ঙ্কর বিপদে রয়েছে এবার নরেন্দ্র মোদী সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
মারিব প্রদেশে ক্ষেপণাস্ত্র হামলা, সৌদি আরবের কয়েক ডজন ভাড়াটে সন্ত্রাসী নিহত। ইয়েমেনের মধ্যাঞ্চল তেল সমৃদ্ধ মারিব প্রদেশে সৌদি আরবের কয়েক ডজন ভাড়াটে সন্ত্রাসী নিহত হয়েছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় এইসব সন্ত্রাসী নিহত হয়। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল বুধবার জানান, মারিব প্রদেশের কথিত তৃতীয় সামরিক অঞ্চলের একটি ক্যাম্পে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত আনে। তিনি জানান, অত্যন্ত নিখুঁতভাবে ক্ষেপণাস্ত্রটি আঘাত আনে এবং বহু ভাড়াটে সন্ত্রাসী নিহত হয়। ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে সৌদি নেতৃত্বাধীন আরব জোট কয়েক দফা বিমান হামলা চালানোর পর ইয়েমেনের সামরিক বাহিনী সৌদি ভাড়াটে গেরিলাদের ওপর এই হামলা চালালো। আল মাসিরা টেলিভিশন চ্যানেল জানিয়েছে, মারিব প্রদেশের আল জুবা এলাকায় সৌদি জোট নয় দফা বিমান হামলা চালায়। বেলারুশে অসংখ্য সু থার্টি ফাইভ জঙ্গি বিমান মোতায়েন রাশিয়ার। বেলারুশ অসংখ্য সু থার্টি ফাইভ জঙ্গি বিমান পাঠিয়েছে রাশিয়া। বুধবার একটি যৌথ সামরিক মহড়ায় অংশ নেওয়ার জন্য এসব বিমান পাঠানো হয় বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বেলারুশ ও রাশিয়ার যৌথ সংগঠন the union state এর একটি সামরিক মহড়ায় অংশ নেওয়ার জন্য ওই সু থার্টি ফাইভ জঙ্গি বিমানগুলোকে পাঠানো হয়েছে। তবে এ বিষয়টি জানানো হয়নি যে কতগুলো জঙ্গি বিমান সেখানে পাঠানো হয়েছে। এ যৌথ সামরিক মহড়া চালানো হচ্ছে মূলত দুদেশের যুদ্ধ প্রস্তুতির বিষয়টি নিরূপণ করতে। এর আগে গত সপ্তাহে রাশিয়া তাদের এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠিয়েছে বেলারুশে, যাতে করে এ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ওই যৌথ সামরিক মহড়ায় ব্যবহার করা যায়। বেলারুশ ও রাশিয়ার যুদ্ধ প্রস্তুতির বিষয়টি নিরূপণ করা হবে দু স্তরে। প্রথম স্তর নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এই স্তরে বেলারুশ ও রাশিয়ার সেনাদের একটি যৌথ সেনাদল গঠন করা হবে। তাদের দায়িত্ব হবে গুরুত্বপূর্ণ সরকারি ও সামরিক অবকাঠামো রক্ষা করা, একই সাথে আকাশ সীমা রক্ষা করার জন্য দায়িত্ব দেওয়া হবে। দ্বিতীয় স্তরে একটি যৌথ সামরিক মহড়া চালানো হবে, যার নাম হলো অ্যালাইড ডিটারমিনেশন দুই এ যৌথ সামরিক মহড়া দুই হাজার বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এ মহড়ার মাধ্যমে চেষ্টা করা হবে কিভাবে বাইরের আক্রমণ প্রতিরোধ করা হবে তা রপ্ত করা। এ সামরিক মহড়ার মাধ্যমে দুদেশের স্বার্থ রক্ষা ও সন্ত্রাস প্রতিরোধ কার্যকর ব্যবস্থা নেওয়া হবে, সূত্র ইয়ানি সাফাক। ইথিওপিয়ার শরণার্থী শিবিরে বিমান হামলা, শিশু সহ নিহত ছাপ্পান্ন। ইথিওপিয়ার তাইগ্রে অঞ্চলের একটি শরণার্থী শিবিরে বিমান হামলায় শিশু সহ ছাপ্পান্ন জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত তিরিশ জন। স্থানীয় সময় শনিবার তাইগ্রের উত্তরাঞ্চলে এ ঘটনা ঘটে। স্থানীয় কর্তৃপক্ষ ও প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ত্রাণ সংস্থার দুই কর্মী এ তথ্য জানিয়েছেন, খবর দ্য গার্ডিয়ানের। এই বিষয়ে তাইগ্রে পিপলস লিবারেশন ফ্রন্টের টিএলএফ মুখপাত্র গেটাচেও রেডাও এক টুইট বার্তায় জানান, তারা কেন্দ্রীয় সরকারের সঙ্গে যুদ্ধ করেছেন। প্রধানমন্ত্রী আবি আহমেদের নির্দেশে বাস্তুচ্যুত লোকজনের আশ্রয় শিবিরে ড্রোন হামলা চালানো হয়েছে এবং ছাপ্পান্ন নিরীহ মানুষের প্রাণ গেছে বলে দাবি তার। তবে ইথিওপিয়ার সামরিক বাহিনীর মুখপাত্র কর্নেল গেটনেট আদান ও সরকারের মুখপাত্র লেগেসে টুলু এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তাইগ্রের বিদ্রোহীদের সঙ্গে চোদ্দ মাস ধরে চলা সংঘর্ষে বেসামরিক লোকদের লক্ষ্য করে হামলা চালানোর কথা এর আগেও অস্বীকার করেছিল দেশটির সরকার। জানা যায়, শুক্রবার মধ্যরাতে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর দেদিবিটে এ হামলা চালানো হয় বলে জানা গেছে। ইরিত্রিয়ায় সীমান্ত লাগোয়া শহর এটি। ওই দুই ত্রাণকর্মী নাম না প্রকাশ করার অনুরোধ জানিয়ে বলেছেন, স্থানীয় কর্তৃপক্ষ নিহতের সংখ্যাটি নিশ্চিত করেছে। তারা হাসপাতালে ভর্তি থাকা আহতদের ছবি তুলে একটি গণমাধ্যমকে পাঠিয়েছেন। ছবিতে আহতদের মধ্যেও বহু শিশু রয়েছে। ইথিওপিয়ার এই অঞ্চলটি তাইগ্রে পিপলস লিবারেশন ফ্রন্টের টিপিএলএফ নিয়ন্ত্রণে ছিল। উনিশশো একানব্বই সালে টিপিএলএফ এর নেতৃত্বে ইথিওপিয়া থেকে সামরিক সরকার উৎখাত করা হয়। এরপর শান্তিতে নোবেল বিজয়ী আবি আহমেদ দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত দেশটির রাজনীতিতে নিয়ন্ত্রণ ছিল এই গোষ্ঠীটির হাতে। দেশ বাঁচাতে যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে হাজার হাজার নাগরিক। ইউক্রেনের শহরে শহরে রণসাজ। বিলবোর্ডে এক হাস্যোজ্জ্বল যুবকের মুখ, তার যুদ্ধংদেহী অভিব্যক্তি জনগণকে ইশারা করছে কিভাবে জন্মভূমি রক্ষা করতে হয় শিখে যান। তরুণ যুব ইউক্রেনীয়দের যুদ্ধ প্রশিক্ষণের ডাক দিয়ে এমন বিলবোর্ড ছড়িয়ে দেওয়া হয়েছে রাজধানী সহ সীমান্ত সংলগ্ন শহরগুলোতে, আর তাতেই দারুণ ফল। দলে দলে জনগণ এসে যোগ দিচ্ছেন যুদ্ধের প্রশিক্ষণে। সেনাবাহিনীর একটি শাখা ইউক্রেনের টেরিটোরিয়াল ডিফেন্স ফোর্সের ওই বিজ্ঞাপন বলে দিচ্ছে, সম্ভাব্য রুশ আক্রমণ ঠেকাতে ভালোভাবেই প্রস্তুতি নিচ্ছে তারা। ডেইলি মেইল। গাছপালা বেষ্টিত তুষারাচ্ছন্ন অঞ্চল কিয়েভের কাছে এমনই একটি বনের ভেতর ষাট নারী পুরুষের একটি দল ছয় ঘন্টার সামরিক কৌশলগত প্রশিক্ষণ শুরুর অপেক্ষায় দাঁড়িয়ে আছে। পুতিনের এক লাখ সুপ্রশিক্ষিত সৈন্য প্রতিহত করার জন্য সব কৌশল ও দক্ষতা অর্জন করতে মরিয়া তারা। আঠারো বছর থেকে পঞ্চাশ নারী পুরুষ রয়েছেন দলটিতে। দেশপ্রেমী এই তরুণ যুব বন্ধুরা যুদ্ধ অংশ নেবে জেনে অভিভূত ইউক্রেনের সামরিক বাহিনী। একুশ বছর বয়সী তাতিয়ানা বিশ্ববিদ্যালয়ের ভেটেনারি মেডিসিনের ছাত্রী সামরিক রিজার্ভ প্রোগ্রামে তালিকাভুক্ত হয়েছেন তিনি। তার সঙ্গে আরো কয়েকশো তরুণ তরুণী এই প্রশিক্ষণে যোগ দিয়েছেন বলে জানালেন তিনি। প্রশিক্ষণে যোগ দিয়েছেন বত্রিশ বছর বয়সী সাংবাদিক আন্থনৌ। প্রশিক্ষণের সময় তিনি প্লাস্টিকের বন্দুক দিয়ে রাশিয়ানদের আক্রমণের ডামি করে দেখিয়েছেন প্রশিক্ষকদের। তিনি বলেন, রাশিয়া যদি ইউক্রেন আক্রমণ করে তবে তারা ইউক্রেনের সামরিক বাহিনীর সরাসরি কমান্ডের অধীনে দুই লাখ পনেরো হাজার সেনা সদস্যদের পাশাপাশি যুদ্ধ করবেন ইউক্রেনের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রাশিয়ার সম্ভাব্য আক্রমণ রুখতে গেরিলা কৌশল ও আগ্নেয়াস্ত্র চালানোর মৌলিক বিষয়গুলোর প্রশিক্ষণ নিচ্ছে তারা। প্রশিক্ষণ ব্যাটালিয়নের ডেপুটি চিফ পঞ্চাশ বছর বয়সী ভ্লাস হানচারুক বলেছেন, আমি এখানে এসেছি কারণ আমি ইউক্রেনীয়। পুতিন আসলে একুশ শতকের হিটলার। আমরা দেখেছি কিভাবে ইতিহাসের পুনরাবৃত্তি হয়। প্রশিক্ষণার্থী শিখছে কিভাবে বনে গুলি করতে হয় এবং হামাগুড়ি দিতে হয়। অবসরপ্রাপ্ত ইউক্রেনীয় জেনারেল ভ্লাদিমির হ্যাভেরিল বলেন, পরিস্থিতি এখন সম্পূর্ণ ভিন্ন। আমাদের সামরিক এবং বেসামরিক সমাজ সবই দুই হাজার চোদ্দ সালের তুলনায় অনেক বেশি শক্তিশালী, পরিণত এবং অনুপ্রাণিত। আজ আমাদের চার লাখেরও বেশি নাগরিক সব ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ করছে। ইউক্রেন ন্যাটো, ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সামরিক সহায়তা পাচ্ছে। বুধবার বাইডেন প্রশাসন প্রতিরক্ষামূলক সামরিক সহায়তার অতিরিক্ত দুইশো মিলিয়ন ডলার ঘোষণা করেছে। রাশিয়া এবং পশ্চিমের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মস্কো নতুন লাইভ ফায়ার সমুদ্র মহড়ার ঘোষণা দিয়েছে, যা ফেব্রুয়ারিতে আয়ারল্যান্ডের উপকূলে অনুষ্ঠিত হবে। এগুলো প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক সহ চারটি সমুদ্র জুড়ে একশো চল্লিশটি জাহাজ পর্যন্ত বিস্তৃত মহড়ার অংশ। ভারতের রেলওয়ে নিয়োগ পরীক্ষায় অনিয়ম, ট্রেনে আগুন দিল চাকরি প্রার্থীরা। ভারতের রেল বিভাগের নিয়োগ পরীক্ষায় তীব্র অনিয়মের অভিযোগ উঠেছে। এ কারণে ভুক্তভোগীরা ক্ষিপ্ত হয়ে ট্রেনে ভাঙচুর করে তাতে আগুন ধরিয়ে দিয়েছে। আন্দোলনকারীদের তীব্র বিক্ষোভে ভারতের বিহার প্রদেশ এখন উত্তপ্ত। বৃহস্পতিবার এমন সংবাদ প্রকাশ করেছে আল জাজিরা। জানা গেছে, ভারতের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের দুই হাজার উনিশ সালের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে গ্রুপ ডি পরীক্ষার ফল এখনও প্রকাশ না হওয়ায় মঙ্গলবার থেকেই বিক্ষোভ দেখাতে শুরু করেন চাকরি প্রার্থীরা। বুধবার গয়া স্টেশনে একটি ট্রেন ভাঙচুর করে ইঞ্জিন ও কয়েকটি কামরায় আগুন লাগিয়ে দেয় বিক্ষোভকারীরা। বিক্ষোভে উত্তপ্ত পরিস্থিতি বিহারের আরা ও জেহানাবাদ স্টেশনেও ভাঙচুর চালানো হয়েছে একাধিক স্টেশনে। এছাড়া বিক্ষোভকারীরা রেলওয়ে ট্রাক অবরোধ করেছে, ট্রেনের পাথর ছুড়েছে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করেছে। ওই সময় পরিস্থিতি সামাল দিতে টিয়ার গ্যাস ও লাঠি চার্জ করেছে ভারতীয় পুলিশ। তখন পুলিশ তাড়াতে ইট ছুড়ে বিক্ষোভকারীরা গুরুতর আহত হন দুপক্ষের বেশ কয়েকজন। ভাইরাল হওয়া ভিডিও ফুটেজ দেখা গেছে বিক্ষোভকারীরা ট্রেন লক্ষ্য করে ইট পাথর ছুড়েছেন, ভেঙে দিচ্ছেন ট্রেনের জানালা। এরপরেই দেখা যায় বেশ কিছু বিক্ষোভকারী ট্রেনে আগুন লাগিয়ে দিয়েছেন। ট্রেনে আগুন দেওয়ার খবর পেয়েই পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে আসে পুলিশ, আরপিএফ। চাকরি প্রার্থীরা এর আগে তুমুল বিক্ষোভ দেখান পাটনার রাজেন্দ্রনগরে। বিক্ষোভে অবরুদ্ধ হয়ে পড়ে দিল্লি কলকাতা রেলপথ। একের পর এক ট্রেন বিক্ষোভের কারণে থমকে যায়। এদিন ক্ষুব্ধ চাকরি প্রার্থীরা ব্যাপক ভাঙচুর চালান। সেখানে সকাল থেকেই অবরোধ চলে পাটনা গয়া রেলপথে। অন্যদিকে দমকল বাহিনীও ঘটনাস্থলে যায়। তারা জ্বলন্ত ট্রেনের আগুন নেভানোর চেষ্টা করেন। ঘণ্টাখানেক ঝামেলার পর ক্রমশ থিতু হয় আন্দোলন। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে বিক্ষোভের কথা তুলে ধরে বিহার সরকার ও ভারতের কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী তার টুইটার অ্যাকাউন্টে বলেন, প্রত্যেক যুবকের অধিকারের বিষয়ে আওয়াজ তোলার স্বাধীনতা রয়েছে, আর এটা যারা ভুলে যান তাদের মনে রাখা উচিত দেশে এখনো গণতন্ত্র আছে, গণতন্ত্র ছিল এবং গণতন্ত্র থাকবে। এদিকে প্রিয়াঙ্কা গান্ধী বলেছেন, বেকারত্বের বিষয়ে তরুণদের কথা বলার অধিকার আছে। ভারতীয় রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে, যারা ট্রেনে ভাঙচুরের ঘটনায় যুক্ত তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। রেলে চাকরি না দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে। করোনা পরিস্থিতির কারণে ভারতের অর্থনীতিতে চরম বেকারত্বের চাপ রয়েছে। ভারতীয় রেল নিয়োগ পরীক্ষায় কমপক্ষে এক কোটিরও বেশি ব্যক্তি অংশ নিয়েছেন, অথচ পদ খালি আছে মাত্র পঁয়ত্রিশ হাজার। সূত্র আল জাজিরা ও ভারতীয় গণমাধ্যম। কাশ্মীরে ফের জঙ্গি হামলা, পাকিস্তানি যোগ দেখছে ভারত। যুদ্ধ কি তবে শুরু হয়ে গেল? লাইন অব কন্ট্রোল লঙ্ঘন করে পাকিস্তানে ঢুকে জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনাদের সার্জিক্যাল স্ট্রাইকের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ফের কাশ্মীরে জঙ্গি হানা। ভারতীয় সেনা আশঙ্কা করছে পাকিস্তানি জঙ্গিরাই সার্জিক্যাল স্ট্রাইকের পাল্টা হানা হিসেবে এই আক্রমণ করছে। ভারতীয় সেনার মতে সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে যারা, তারাই ভারতে এই ধরনের সন্ত্রাসে মদত যোগাচ্ছে। যদিও কাশ্মীরে জঙ্গি হানা নিয়ে ভারতের করা অভিযোগকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান। জম্মু ও কাশ্মীরের কুলগ্রাম জেলার বেহিবাঘে ভারতীয় পুলিশ এবং জওয়ানরা যখন যৌথ অভিযান চালাচ্ছিলেন তখনই অতর্কিত হামলা চালায় জঙ্গিরা।